এইটা drawing room, drawing living room, এই যে সোফা সেট করা আছে, এই যে টিভি, এই যে এখানে একটা ক্যাবিনেট করা আছে, এই যে মেইন গেট, থাকেন ওখানে থাকেন, এই যে মেইন গেট, এই যে সোজা দেখেন সুন্দর করে এই যে লিভিং রুম, এই যে ডাইনিং স্পেস, এই যে একটা ক্যাবিনেট করা আছে সুন্দর করে। এটা হলো একটা মাস্টার, এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম,
বাথরুম তো দুটাই। হ্যাঁ,
তিনটা।
এটা একটা বেডরুম।
তিনটা বাথরুম মানে তিনটে।
এই যে বেডরুমের সঙ্গে হলো অ্যাটাচড বাথরুম, অ্যাটাচড বাথরুম।
সবচেয়ে ছোট হলো, সবচেয়ে ছোট হলো বারান্দা, সবচেয়ে ছোট হলো বারান্দা।
এই যে একটা বেলকনি, এই যে বেলকনি একদম খোলামেলা, এখানে আর কোনোদিনও বিল্ডিং হবে না। এই যে একদম উন্মুক্ত খোলামেলা।
হ্যাঁ, বারান্দাটা একটু ছোট, তাও অনেক আলো বাতাস পড়ে, মানে কাপড় দিলে
হ্যাঁ, না
এই একটা বেডরুম,
তাড়াতাড়ি চাইল্ড বেড একটা,
এই একটা চাইল্ড বেড, এই যে
বাথরুমে একটা, ওই একটা,
এখানে
এই একটা আর ওইখানে
ওই
এই যে চাইল্ড বেডরুম, ড্রয়িং রুমের বেসিং, সেকেন্ড বেডরুম, এই যে বেডরুম, এখানে ক্যাবিনেট করা, এখানে একটা বাথরুম আছে অ্যাটাচড, এই যে হাই কমোড।
বাথরুম তিনটা,
এটা হলো কিচেন, এটা হলো কিচেন, এই যে কিচেন হলো কমন টয়লেট, কমন টয়লেট, তিনটা বাথরুম, তিনটা বাথরুম, দুটা বারান্দা, তিনটা বেডরুম,
বারান্দা দুটাই দিছি না একটা।
দুটা বেলকনি আছে, তিনটা বাথরুম আছে, তিনটা বেডরুম, কিচেন, এই যে ড্রয়িং কাম ডাইনিং একসঙ্গে সুন্দর করে এই যে ক্যাবিনেট করা।
হ্যাঁ
আচ্ছা ভাবি, কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটা আপনারা জানেন?
1000, 1000।
1000 না? আচ্ছা আচ্ছা, এই ফ্ল্যাটটা টোটাল 1000 স্কোয়ার ফিটের ফ্ল্যাট।
হ্যাঁ, আমি বললাম 1000।
Lift, এই যে মেইন গেটের দরজা, ফ্ল্যাটে ঢোকার দরজা, এই যে এই যে এই যে
এই ম্যানেজার এখন আসেনি।
এটা হলো রাস্তা, চলন্তিকা হাউজিং, সলিমুদ্দি মার্কেট। এই যে এই রাস্তা, এখান থেকে আসে এই যে এই বিল্ডিংয়েই, এই যে এই বিল্ডিংয়েই লিফটের 7 আটতলায় এই ফ্ল্যাট। এই যে এই পাশের আটতলায় ফ্ল্যাটটি বিক্রি হবে এই পাশের। এই যে পার্কিংও আছে, এর সাথে কি পার্কিং আছে? নাই। এই যে পার্কিং, বাইক রাখতে পারবেন, সব কিছু। এই যে সিঁড়ি, Lift, এটা এই যে সিঁড়ি, এই যে সলিমুদ্দি মার্কেট, এই যে চলন্তিকা হাউজিং, এই যে গেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সলিমুদ্দি মার্কেট, এই যে এই যে এই যে রাস্তা, এটা হলো এই চলন্তিকার গেট।